মানুষ হবে আমার এত ক্যালকুলেশন নাই, হবে অনেক মানুষ হবে মাশাআল্লাহ। আমার একটা লোক লাগবে, তাকে আমি এক লক্ষ টাকা দিব। সেই ওয়াজের মধ্যখানে আমাকে থামিয়ে একটা মহিলাকে এখানে নাচাবে, আমি এক লক্ষ টাকা দেব। কে রাজি আছো হাত তোলো। আমার কাছে এক কোটি টাকা নাই রে ভাই, তাহলে বলতাম। রে ভাই বললে আবার কোন বিপদ। যা এক লাখ টাকা দেওয়া যাবে, আমার পক্ষে সম্ভব ইনশাআল্লাহ। লাখখানেক টাকা লাগবে, দুই তিন মাসের বেতন, অসুবিধা নাই। যা আব্বার থেকে চাইয়ে নয় সংসার চালাইলাম, বেতন তোমারও জমা দিয়ে দেবো। এক লক্ষ টাকা দেবো ভাই। একটা মুসলমানের ছেলে লাগবে, এখানে আমি কোরআন তেলাওয়াত করব অথবা আমি ওয়াজ করব, একটা মহিলাকে এখানে নিয়ে আসবে, এসে যারা এখানে ওয়াজ শুনতে আসছে তাদেরকে ওই মহিলার দশ সেকেন্ড নাচ দেখাবে, বিনিময়ে এক লক্ষ টাকা দিব। আমার ওয়াজ বন্ধ করে দিয়ে, ওয়াজ থামিয়ে দিয়ে যদি এটা সে করতে পারে এবং তার কাছে বৈধ মনে হয়, তাকে এক লক্ষ টাকা দেবে। কেউ আছে মায়ের পোলা? কেন হারাম? ধরো আমি ওয়াজ করতেছি না, তবু একটা মহিলাকে নাচায় দশ দশ পয়সা নেবা, জায়েজ আছে? হারাম। কি বলো, ইউটিউবার বলতেছে কষ্ট করে আসছে, ও বলতেছে কোনো আলেম ওকে ফতোয়া দেয় না, হারাম। তো একজন ইউটিউবার কি করে, যখন একটা ওয়াজ চলে, ওই ওয়াজটা মধ্যখানে থেমে যায়, থেমে গিয়ে ওখানে একটা মহিলা এসে নাচে, অথবা একটা পুরুষ এসে গান গায়, অথবা কোনো হারাম জিনিসের অ্যাড আসে, নাকি আসে না? তো ওই ইউটিউবের ওই ভিডিওটাকে যদি এখানে নিয়ে আসা হয়, আর এখানে যদি বলা হয় ওয়াজটাকে, আচ্ছা আপনারা কি কাউকে এরকম করতে দেবেন জায়গায়? ধরেন কোনো ছেলে সাহস করলো এই ওয়াজের মাঠে যাও মহিলাদেরকে নাচাবে না, সে একটা গান গাইবে, তারে নারে বন্ধুরে কুমড়া কাটে উন্দুরে।